ডিম পোচ। ডিম পোচ আমরা সবাই করতে জানি, তবে সঠিক নিয়মে ডিম পোচ আমরা অনেকেই জানি না। আজকের আয়োজনে রয়েছে তেল ছাড়া ডিম পোচ। ডিম পোচের রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিম পোচ এর রেসিপি। সাধারণত আমরা যেভাবে ডিম পোচ করে থাকি, অ্যাকচুয়ালি এটা কিন্তু ডিম পোচ না। ডিম পোচ করতে হবে কিভাবে তাই দেখিয়ে দিচ্ছি। আমি একটি এখানে সিরামিক্সের বাটি নিয়েছি আর এই বাটিতে কোনো রকম তেল অথবা ভিনেগার ইউজ করিনি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি অল্পই দিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পানির মধ্যে দিয়ে দিব একটি ডিম। আপনারা চাইলে দুটোও নিতে পারেন, যতটা ডিম পোচ করবেন অতটাই নিয়ে নেবেন আর অতটা বাটি নিয়ে নেবেন। হালকা হাতে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে করে কুসুমটা ভেঙে না যায়। পানির উপরে ডিম দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন, তবে ডিম পোচে কিন্তু লবণ ছাড়া একদমই ভালো লাগে না। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আপনারা যে বাটিটা বসাবেন সেই বাটিটার হাফ পর্যায়ে যেন পানিটা থাকে এরকম ভাবে কিন্তু পানিটা দিয়ে নিতে হবে। আমি দিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এখন বাটিটাকে বসিয়ে নিচ্ছি। মাঝখানটা ঠিকভাবে সেট করে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে পোচ করে নিব দু মিনিটের জন্য। আপনারা চাইলে এক মিনিটের মতো পোচ করে নিতে পারেন। আবার হাঁড়িতে পানি গরম করে সরাসরি ডিমটা পানির মধ্যে দিয়েও কিন্তু ডিমটা পোচ করা যায়, তবে এইভাবে দিলেই ভালো হয়, কারণ অনেক সময় পানিতে অনেক ধরনের জীবাণু থাকে। আমি এভাবে সবসময় ডিম পোচ করে থাকি। আশা করি এখন থেকে আপনারাও পোচ করে নেবেন এইভাবে। ডিম পোচের সহজ এবং সঠিক নিয়মই হচ্ছে এটা। যারা ডায়েট করেন তারা কিন্তু এইভাবেই ডিমটা পোচ করবেন, সেক্ষেত্রে এক্সট্রা অয়েল খেতে হবে না আপনাদেরকে। আর এইভাবেই করলে কিন্তু আপনাদের ডায়েটটাও একদম পারফেক্ট হবে। এবার আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পানিটা ফেলে দিলে ডিমটা তুলতে ভেঙে যেতে পারে, এর জন্য আমি পানিটা ফেলে দিচ্ছি না, চামচ দিয়ে ঠিক চারো সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আলতো করে তুলে নিচ্ছি। বাস, তোলা হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু তোলা যায়। আর আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি আরেকটু কাঁচা খেতে চান সেক্ষেত্রে এক মিনিটের মতো গরম করে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর এমন সব মজার মজার স্বাস্থ্যকর রেসিপিস ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।